পঞ্চমভাবে শনিদেব এবং রবির একত্র উপস্থিতি যেমন আপনার নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি প্রচুর বাড়িয়ে তুলতে পারে, বাড়িয়ে তুলতে পারে ক্রিয়েটিভিটি। খেয়াল রাখতে হবে এই সময় কিন্তু পঞ্চম, সপ্তম, একাদশ একটা কম্বিনেশন সৃষ্টি হয়েছে এবং পঞ্চম ভাব রিলেটেড যা যা কিছু তার সঙ্গে একাদশের সমন্বয় সেগুলিকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। জন্মকুণ্ডলিতে যদি রাহু কোনো একটি অশুভ ক্ষেত্রে অবস্থান করে থাকে, প্রেমের মাধ্যমে প্রচুর অর্থহানি হওয়ার সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। জন্মকুণ্ডলিতে যদি শনি মঙ্গল যোগ থাকে সেই ক্ষেত্রে বড় ধরনের উন্নতির কিছু সুযোগ আসবে। জীবনের যে হাইড অ্যান্ড সিক ফ্যাক্টরগুলি সেগুলিকে গোপন রাখার চেষ্টা করতে হবে। লৌহ বলয় আপনারা ধারণ করতে পারেন। তারই সঙ্গে সঙ্গে শীতবস্ত্র দান আপনার জন্য অত্যন্ত শুভ। এরই সঙ্গে সঙ্গে ভগবান শিবের আরাধনা, হনুমানজির স্তোত্রপাঠ আপনার জন্য অত্যন্ত শুভ। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় শনিদেব এবং তুলা রাশি। আগামী বারোই ফেব্রুয়ারি অস্তমিত হতে চলেছেন শনিদেব, অর্থাৎ সূর্যের সঙ্গে তার ক্লোজ কনজাংশন সৃষ্টি হতে চলেছে এবং তার কারণে শনিদেবের প্রভাব কিন্তু কিছুটা পরিবর্তিত হবে। তুলা রাশির ক্ষেত্রে যোগকারক গ্রহ শনিদেব, একাদশপতি রবি, তারা দুজনে সম্মিলিত অবস্থায় পঞ্চম ভাবে অবস্থান করবেন। রবি এবং শনি তারা একত্রে থাকবেন। শনিদেব কুম্ভ রাশিতে রয়েছেন। তুলার পঞ্চমের এই শনিদেব কি প্রভাব বিস্তার করবেন, কতটা উন্নতি কিংবা কতটা অবনতি ঘটতে পারে তাদের জীবনে, এই সংক্রান্ত বিষয় নিয়েই আমরা আলোচনা করব আজকের এই আলোচনায়। কালপুরুষের সপ্তম রাশি তুলা। তুলা রাশি যথেষ্ট ব্যালেন্সড প্রকৃতির রাশি এবং তার সঙ্গে সঙ্গে ক্রিয়েটিভিটি, পরিকল্পনা, পরিচ্ছন্নতা, স্পষ্টতা, পারফেকশন ইত্যাদির যে সমন্বয় সেটা কিন্তু আমরা তুলার ক্ষেত্রে দেখতে পাই। ধীরস্থিরভাবে নিজের জীবনে উন্নতি, ডেভেলপমেন্ট করবার ক্ষমতা তুলার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তার সাথে সাথে তুলা রাশি বা তুলা লগ্নের মানুষরা তারা কিন্তু ভীষণ ইমোশনাল প্রকৃতির হয়ে থাকেন। তাদের জন্য পঞ্চম ভাবে শনিদেবের এই উপস্থিতি এবং তার সাথে সাথে রবির সমন্বয়, এটা কিন্তু কিছু বাস্তব পরিস্থিতি তুলার সামনে নিয়ে আসবে। তাই তুলা রাশি, তুলা লগ্নের জাতক এবং জাতিকাদের বাস্তবের মোকাবিলা করবার জন্য প্রস্তুত থাকতে হবে। কিছু কাঠিন্য সৃষ্টি হতে পারে, কিছু সঠিক বিষয় ওপেন হওয়ার সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। কিছু হিডেন ফ্যাক্টস সেগুলো আপনার সামনে আসবে। হতেই পারে এটা আপনার প্রেম সম্পর্কিত, হতেই পারে একজন মানুষ তাকে আপনি ভীষণ ভালোবাসেন, এতদিন ধরে আপনি জানতেন সেই মানুষটাও আপনাকে ভালোবাসেন, কিন্তু হঠাৎ করে বুঝতে পারলেন যে সেই মানুষটা প্রকৃতপক্ষে আপনাকে ব্যবহার করে যাচ্ছেন। এই ধরনের ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে।
পঞ্চমভাবে শনিদেব এবং রবির একত্র উপস্থিতি যেমন আপনার নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি প্রচুর বাড়িয়ে তুলতে পারে, বাড়িয়ে তুলতে পারে ক্রিয়েটিভিটি, পরিশ্রমের মাধ্যমে জনপ্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা এটাও যেমন রয়েছে, ঠিক তেমনভাবেই আপনার যে সেন্সিটিভ পার্ট অফ লাইফ কিংবা আপনার যে রিলেশনশিপ সেগুলোকে ডিস্টার্ব করবার একটা টেন্ডেন্সি সেটা সৃষ্টি করতে পারে। এই সময় বহু মানুষের প্রেমের ক্ষেত্রে অশান্তি আসবে, প্রেমের ক্ষেত্রে কিছু হিডেন ফ্যাক্টস ওপেন হওয়ার সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। কিন্তু প্রেম যদি ডেডিকেটেড হয়, প্রেমের মধ্যে যদি হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেশন থাকে, সেই প্রেমের ভিত আরও মজবুত হবে। পারস্পরিক গ্রহণযোগ্যতা চরম মাত্রায় বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু ক্ষেত্রে বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা রয়েছে। বহুদিন আগে বিয়ের কথাবার্তা এগিয়েছিল, আবার সেই বিয়ে ভেঙে গিয়েছিল, সেই কথাবার্তা আবার এগোবার একটা সম্ভাবনা সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। এবং দুপক্ষের মধ্যেই একটা রিলেশনশিপ গ্রো করবার টেন্ডেন্সি, একটা গুড রিলেশনশিপ তৈরি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। শিক্ষার ক্ষেত্রে তীব্র প্রবল উন্নতির সংযোগ রয়েছে। কর্মক্ষেত্রের স্টেবিলিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনার ক্রিয়েটিভিটি, আপনার দক্ষতা প্রশংসিত হতে চলেছে। নতুন কিছু করবার সমন্বয় আপনার জীবনে আসতে দেখতে পাওয়া যাবে। বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়বে। নতুন চাকুরি, কর্মক্ষেত্রে পরিবর্তন যোগ সৃষ্টি হতে চলেছে তুলার ক্ষেত্রে। পঞ্চম ভাবে শনি এবং রবির একত্র উপস্থিতি শিক্ষা সূত্রে বিদেশ যাত্রার প্রবণতাকে বাড়িয়ে তুলবে। বাবার স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে। পৈতৃক সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে চলেছে এবং খেয়াল রাখতে হবে গর্ভস্থ সন্তানের স্বাস্থ্য নিয়েও দুশ্চিন্তা বাড়তে পারে। বাচ্চার অ্যাক্টিভিটি, সন্তানের কাজকর্ম এবং সন্তানের সঙ্গে আপনার ব্যবহার আপনার দুঃখের কারণ সৃষ্টি করতে পারে। গৃহ পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হারিয়ে যাওয়া জিনিসপত্র উদ্ধার করতে পারেন। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা অবশ্যই সৃষ্টি হতে পারে। আরেকটি বিশেষ ঘটনা খেয়াল রাখতে হবে, বিশেষ করে যদি আপনার জন্মকুণ্ডলিতে শনিদেব তিনি পীড়িত অবস্থায় থাকেন, সেই ক্ষেত্রে আপনার কিন্তু সন্তানের স্বাস্থ্য নিয়ে প্রবল দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে। সপ্তম ভাবের উপর শনিদেবের দৃষ্টি রয়েছে। স্বামী কিংবা স্ত্রীর সঙ্গে সম্পর্ক আরেকটু বেটার হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সন্তান প্রাপ্তির ক্ষেত্রে এক ধাপ এগিয়ে যাওয়ার চেষ্টা এটাও বাড়তে পারে। খেয়াল রাখতে হবে এই সময় কিন্তু পঞ্চম, সপ্তম, একাদশ একটা কম্বিনেশন সৃষ্টি হয়েছে এবং পঞ্চম ভাব রিলেটেড যা যা কিছু তার সঙ্গে একাদশের সমন্বয় সেগুলিকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। তবে এই ক্ষেত্রে সূর্য রবি তিনি বিচ্ছিন্নতার কারক গ্রহ হওয়ার কারণে সমস্যা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। বাড়বে কম্পিটিশন। যারা জ্যোতিষতন্ত্র চর্চা করতে চাইছেন তারা নতুন কিছু জ্ঞান আহরণের দিকে এগিয়ে যেতে পারবেন এবং বড় কোনো কাজের সুযোগ সেটাও আপনার ক্ষেত্রে আসতে পারে। ছোটখাটো বাধা বিপত্তি অবশ্যই আসবে। বেশ কিছু তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের প্রেমের ক্ষেত্রে বিচ্ছিন্নতা আসবে।
এবং প্রেমিক কিংবা প্রেমিকার বিয়ে হয়ে গেল এমন একটা ঘটনা সেটাও কিন্তু ঘটতে পারে আপনার জীবনে। সেই ক্ষেত্রে কিছুটা দুঃখপ্রাপ্তির সম্ভাবনা অবশ্যই রয়েছে, কিন্তু মাথায় রাখতে হবে শনিদেব যে কাজটি করান তার কিন্তু উদ্দেশ্য সুদূর প্রসারী থাকে এবং আলটিমেটলি তার রেজাল্ট কিন্তু বেনিফিশিয়াল হয়। অর্থাৎ যদি এরকম বিয়ে বা এরকম কোনো ঘটনা আপনার জীবনে ঘটে তাহলে সেটা কিন্তু অবশ্যই বেনিফিশিয়াল এবং ভালো কোনো বিষয় সেটা আপনার জন্য অপেক্ষা করছে। দুঃখ সাময়িক হলেও পরবর্তীকালে কিন্তু অবশ্যই সুখ আসতে চলেছে। ভাই বা বোনের স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা আসতে পারে। ট্রিটমেন্টের ক্ষেত্রে কিছুটা সমস্যা সৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ট্রিটমেন্ট ডিলেইড হতে পারে। সরকারি হসপিটাল বা এমন কোনো জায়গা যেখানে সরকারের সঙ্গে সম্পর্ক রয়েছে সেখানে আপনার ট্রিটমেন্ট হচ্ছে এবং ট্রিটমেন্ট ক্রমাগত বিলম্বিত হচ্ছে, এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। সাফল্যের ক্ষেত্রে বড় রকম কম্পিটিশন আসতে দেখতে পাওয়া যাবে তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। প্রভাব প্রতিপত্তি বাড়তে দেখতে পাওয়া যাবে যারা সোশ্যাল মিডিয়ায় সংযুক্ত রয়েছেন কিংবা যারা গ্রাসরুট লেভেলে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে সাকসেস রেট অনেক অনেক বেশি। রাজনৈতিক ক্ষেত্রে সাফল্য আসতে দেখতে পাওয়া যাবে। তীক্ষ্ণ তীব্র বুদ্ধির কারণে আপনি প্রশংসিত হতে পারেন। হাঁটু কোমর আঘাতপ্রাপ্ত হতে পারেন তুলা, বিশেষ করে হাঁটুর নিচের অংশে হঠাৎ করেই আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা অবশ্যই দেখতে পাওয়া যায়। পুরনো কোনো ব্যথা জেগে উঠতে পারে। মানসিক অশান্তি সেটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। বাড়তে পারে গোপন শত্রুতা। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সংযোগ অনেকটাই বেশি। রাজনৈতিক সক্রিয়তাও বাড়তে দেখতে পাওয়া যাবে। নিম্নস্তরীয় মানুষের সঙ্গে যোগাযোগ বাড়তে চলেছে। শনিদেবের পরবর্তী দৃষ্টি পড়বে আপনার দ্বিতীয় ভাবে। বেশ কিছু আত্মীয় পরিজন কুটুম্বের সঙ্গে সম্পর্ক খারাপ হতে চলেছে। আবার কিছু কিছু আত্মীয় পরিজন তারা আপনার সঙ্গে সুসম্পর্ক রক্ষার চেষ্টা সেটা করবেন। কুটুম্ব কুলে আপনার গ্রহণযোগ্যতা বাড়বে এবং প্রয়োজনীয়তা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ আপনার যে গুরুত্ব রয়েছে আপনাকে দিয়ে কোনো একটা কাজ করিয়ে নেওয়ার চেষ্টা সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। সমস্ত রকম হঠকারিতা অ্যাভয়েড করবার চেষ্টা করতে হবে। মাথায় বা মুখমণ্ডলে আঘাতপ্রাপ্ত হতে পারেন তুলা রাশি বা লগ্নের মানুষজন। আর একটি বিষয় খেয়াল রাখতে হবে, সেকেন্ড হাউস হলো অর্থ সঞ্চয় ইত্যাদি সংক্রান্ত বিষয়। টাকা পয়সা মানি ম্যানেজমেন্ট গন্ডগোল পাকিয়ে ফেলতে পারেন তুলা। যাকে যে টাকা পয়সা দেওয়ার নয় সেটি কিন্তু হয়ে যেতে পারে। এই সময় কিছুটা কার্পণ্য বজায় রাখার চেষ্টা এটা অবশ্যই করা উচিত। কর্মক্ষেত্রে বসের সঙ্গে বাক্যের কারণে সৃষ্টি হতে পারে শত্রুতা। হঠকারিতা অবশ্যই আপনাকে অ্যাভয়েড করতে হবে। চলে আসব আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন চিত্রা। প্রথম ছ ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত তার অবস্থান। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি আসবে চিত্রা নক্ষত্রের। শিক্ষায় ডেভেলপমেন্ট করতে পারবেন চিত্রা। রয়েছে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা। সন্তানের কারণে মান সম্মান বৃদ্ধি পাওয়ার সংযোগ চিত্রার ক্ষেত্রে রয়েছে। ব্যবসার ক্ষেত্রে উন্নতি করতে পারবেন, তবে পরিশ্রম প্রচণ্ড বৃদ্ধি পেতে চলেছে। হঠকারিতা বিপদে ফেলতে পারে আপনাকে। ফাটকা টাকা পয়সা উপার্জনের চেষ্টা করে আপনি যে সফল হবেন না এটা কিন্তু খুব সহজভাবেই বলা যায়। গুপ্ত শত্রুতা বাড়তে চলেছে।
অর্থ সঞ্চয়ের মানসিকতা রাখতে হবে এবং লৌহ সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করতে পারেন। পুরনো কোনো শত্রুতা আবার জেগে উঠতে পারে এবং পুরনো কোনো ক্ষতির মাত্রা সেটা কিন্তু সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে উন্নতি করতে পারবেন স্বাতী নক্ষত্রের মানুষজন। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। মাতৃসূত্রে কিছু প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যায়। মায়ের স্বাস্থ্য নিয়েও কিন্তু অশান্তি থাকছে স্বাতীর ক্ষেত্রে। বিদেশ যাত্রার কথাবার্তা ফাইনাল হতে পারে। কর্মক্ষেত্রে উন্নতি, ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। কম্পিটিশন থাকবে। হাঁটু কোমর আঘাতপ্রাপ্ত হতে পারেন স্বাতী। বাইক চালাবার সময় ভীষণ সাবধান হতে হবে। তুলা রাশির শেষ নক্ষত্র বিশাখা, শেষ দশ ডিগ্রি জুড়ে এর অবস্থান। প্রেমের ক্ষেত্রে বাধা বিপত্তি অতিক্রম করে বিয়ের দিকে এগিয়ে যেতে পারবেন বিশাখা নক্ষত্রের মানুষরা। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে চলেছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মসূত্রে ভ্রমণ, বিদেশ যাত্রার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কর্মক্ষেত্রে কিছু রং ডিসিশন নিয়ে ফেলতে পারেন বিশাখা। চোখের সমস্যা আপনার জন্য কষ্ট দেওয়ার কারণ হতে পারে। ব্যবসায় উন্নতির সুযোগ আসতে চলেছে। অনৈতিক কাজকর্ম অবশ্যই অ্যাভয়েড করতে হবে। ত্বকের সমস্যায় ভুগতে পারেন বিশাখা নক্ষত্রের মানুষরা। যাদের বিবাহিত জীবনে প্রবল অশান্তি চলছে তাদের ক্ষেত্রে একটা কমপ্লিট হয়ে যাওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। অভিনয় জগতে, সোশ্যাল মিডিয়াতে যারা রয়েছেন তারা উন্নতি করতে পারছেন। বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকাদের জীবনে কিছু নতুন সুযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। প্রেমিক কিংবা প্রেমিকার, স্পেশালি বলা যেতে পারে প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়বে এবং কিছু নতুন ঘটনা সেটা আপনার চোখের সামনে আসতে পারে এবং তার কারণে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন আপনি। কয়েকটি বিশেষ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তুলা রাশি বা লগ্নের জাতক কিংবা জাতিকাদের বয়সের সামঞ্জস্য নেই এমন কোনো মানুষের সঙ্গে প্রেমজ সম্পর্ক সৃষ্টি হতে পারে এবং এই বিষয়টি কিন্তু একদম ওপেন হয়ে যাওয়ার একটা সম্ভাবনা ভীষণভাবে রয়েছে। নাম, যশ এগুলির হানি হতে পারে, ক্ষুণ্ণ হতে পারে আপনার ভাবমূর্তি। প্রেমিক কিংবা প্রেমিকার দ্বারা হঠকারিতার শিকার হতে পারেন আপনি। জন্মকুণ্ডলিতে যদি রাহু কোনো একটি অশুভ ক্ষেত্রে অবস্থান করে থাকে, প্রেমের মাধ্যমে প্রচুর অর্থহানি হওয়ার সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। জুয়া কিংবা অন্য কোনো ধরনের ইনভেস্টমেন্ট আপনাকে ভয়ঙ্কর বিপদে ফেলতে পারে। সব টাকা পয়সা নষ্ট হওয়ার একটা সম্ভাবনা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। নতুন ব্যবসার ক্ষেত্রে অবশ্যই ইনভেস্টমেন্ট করতে পারেন আপনি। যান্ত্রিক গোলযোগের শিকার হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পেটের সমস্যায় ভুগতে পারেন। জন্মকুণ্ডলিতে যদি শনি মঙ্গল যোগ থাকে সেই ক্ষেত্রে বড় ধরনের উন্নতির কিছু সুযোগ আসবে এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে কিছু বেশি সুযোগ সেটা কিন্তু আসতে চলেছে। সেই সুযোগকে কাজে লাগিয়ে জীবনে উন্নতির চেষ্টা অবশ্যই তুলার ব্যবসায়ীরা করতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট সাফল্য সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। কোনো ইনফ্লুয়েন্সের মাধ্যমে চাকুরি প্রাপ্তির সুযোগ আপনার জীবনে আসতে চলেছে।
নতুন প্রেম আপনার ক্ষেত্রে আসবে এবং জন্মকুণ্ডলিতে যদি শুক্র রাহু কোনো রকম সম্পর্ক করে থাকে কিংবা রাহু যদি শুক্রের নক্ষত্রে থাকে অথবা শুক্র যদি শনির সঙ্গে সম্পর্ক স্থাপন করে থাকে, সেই ক্ষেত্রে নতুন প্রেম, একাধিক প্রেম অবশ্যই আসতে পারে আপনার জীবনে। চলে আসব আমরা প্রতিকার সংক্রান্ত আলোচনায়। খেয়াল রাখতে হবে তুলা রাশি বা লগ্নের জাতক কিংবা জাতিকাদের জন্য বিরাট প্রতিকারের প্রয়োজনীয়তা থাকছে না। জীবনের যে হাইড অ্যান্ড সিক ফ্যাক্টরগুলি সেগুলিকে গোপন রাখার চেষ্টা করতে হবে এবং কথাবার্তার উপর একটু নিয়ন্ত্রণ রাখতে হবে। চেষ্টা করতে হবে যেন অতিরিক্ত কথা আপনার গোপন দিকগুলিকে, আপনার গোপন বিষয়গুলিকে প্রকাশ না করে ফেলে। জীবনের কোনো একটা দিক গোপন থাকতেই পারে, সেই দিকটি যাতে প্রকাশিত না হয় তার চেষ্টা করতে হবে। লৌহ বলয় আপনারা ধারণ করতে পারেন, তারই সঙ্গে সঙ্গে শীতবস্ত্র দান আপনার জন্য অত্যন্ত শুভ। কর্মক্ষেত্রে ডেডিকেশন বাড়াবার চেষ্টা করতে হবে এবং আপনার কাজ, আপনার কর্ম যেন কারোর জন্য হানিকারক না হয় তার একটা চেষ্টা করতে হবে। লৌহ নির্মিত কোনো বস্তু দান করতে পারেন, বিশেষ করে সমাজের নিম্নস্তরীয় কোনো ব্যক্তিকে উপহার প্রদান আপনার জন্য অত্যন্ত শুভ। হতেই পারে একজন কাঠমিস্ত্রি, তাকে আপনি একটা হাতুড়ি গিফট করলেন, এই ধরনের কাজগুলি কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ এবং ভালো রেজাল্ট দেবে। এরই সঙ্গে সঙ্গে ভগবান শিবের আরাধনা, হনুমানজির স্তোত্রপাঠ আপনার জন্য অত্যন্ত শুভ। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় সমৃদ্ধ হয়ে উঠুক আমাদের প্রত্যেকের জীবন। জয় মা শ্রী শ্রী আদিশক্তি। নমস্কার।